আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে উচ্চশিক্ষার জন্য কোনো নারী কি দেশের বাহিরে যেতে পারবে? জবাব, কোনো নারী দেশের বাহিরে তথা সফরের দূরত্বে যেতে হলে তার সাথে মাহরাম এমন পুরুষ যার সাথে বিবাহ বন্ধন চিরতরে নিষিদ্ধ থাকা অপরিহার্য, অথবা তার স্বামী যদি না থাকে তাহলে এই ধরনের সফর নিষিদ্ধ, এটি হারাম, আল্লাহর লানত প্রাপ্ত হয়ে থাকে, অভিশাপ প্রাপ্ত হয়ে থাকে। সুতরাং আমরা বলবো, দেশের বাইরে কোনো মুসলিম নারী মাহরাম ছাড়া কখনো থাকতে পারে না, কখনো যেতে পারে না। বিশেষ করে লক্ষ্য করুন, ইসলামের একটি ফরজ ইবাদত, পঞ্চম রোকন হজ্জ বাইতুল্লাহিল হারাম। একজন মুসলিম নারীর জন্য হজ পালন আর্থিক সামর্থ্য হলেও, শারীরিক সামর্থ্য হলেও তার জন্য ফরজ নয় যতক্ষণ না তিনি একজন মাহরাম পান। লক্ষ্য করুন, ইসলামের ফরজ ইবাদত রোকন মাহরাম ছাড়া কোনো মুসলিম নারীর জন্য ফরজ নয়, মাহরাম শর্ত। তাহলে উচ্চশিক্ষা বলুন আর সেই বলুন, যেটা আপনার জন্য ফরজই নয়, সেখানে আপনি মাহরাম ছাড়া যাবেন, এমনটি কোনো মুসলিম নারীর জন্য কখনো বৈধ হতে পারে না। আল্লাহকে ভয় করুন। আজকে উচ্চশিক্ষার জন্য আপনি গেছেন, আপনাকে উচ্চশিক্ষা নিষিদ্ধ করছি না, কিন্তু আপনাকে যেতে হবে মাহরাম সহ, থাকতে হবে মাহরাম সহ। না হলে আপনি আল্লাহর অভিশপ্ত বান্দি হিসাবে, অভিশপ্ত নারী হিসাবে আপনার এই ফুল সফরের সময়টাতেই আপনি থাকছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কখন বিদায় নেবেন? আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, ফিরে আসবেন তারপর। হতে পারে এই সফরেই আপনার বিদায় হয়ে যেতে পারে। কোন অবস্থায় আপনি বিদায় নিলেন একটু ভাববেন। আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।